HEY EVERYONE, welcome সকলকে আমার চ্যানেলে। ওয়েল, দিনটা ছিল রবিবার, অনেক দিন আগের ভিডিও। তো আমি মাঝখানে সময় পেয়েছি, বাট পরিস্থিতি এমনই ছিল মানে আমাদের চারপাশের, যে ঠিক সেভাবে মেন্টালি প্রস্তুত ছিলাম না। সো যাই হোক, লাইফে এগোতেই হবে, সো চলো এগোচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটা ছুটির দিনে ভিডিও শুরু করেছি।
স্নান ডান, চুল শুকনো ডান, সোফা গোছানো ডান, পুজো ডান, সবই ডান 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 হয়ে গেছে। তো সকালবেলা থেকে আজকে আর ভিডিও করতে শুরু করতে পারিনি, কারণ সকালবেলা একটু চাপের ছিল। তো যাই হোক, এখন আবার রেডি হতে হবে। তো বিয়ের আগে তো একরকম থাকে, কিছু একটা পরও ছোট হয়ে গেল, বাট বিয়ের পরে মোটামুটি একটু রেডি ফেডি না হয়ে গেলে আবার বাজে দেখায়। তার মধ্যে শ্বশুরবাড়ির দিকের আত্মীয়, আমি তো বাপের বাড়ির দিকে গেলে এখন অত বেশি গা করি না, বাট যেহেতু শ্বশুরবাড়ির দিকে নেমন্তন্ন, সো একটু তো শাড়ি পরা, একটু এটা ওটা গোছানো গাছানো দরকার আছে। তো চলো রেডি হতে হতে দেখা হচ্ছে।
তো নিয়েছিলাম এই স্কাই আর পিঙ্কের কম্বিনেশনে একটা শাড়ি, আর তার সাথে ক্রিম কালারের একটা ব্লাউজ। ওয়েল, এই শাড়িটা আমার গিফটেড, মানে আমি পেয়েছিলাম আমার মামা শ্বশুরের তরফ থেকে। তো এর আগেও আমি একবারই পরেছি, আর আজকে দিয়ে সেকেন্ড টাইম পরছি। ওয়েল, আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল একজন আত্মীয়ের বাড়িতে আর কি, আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে। ওয়েল, আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে বলতে গেলেও ভুল হবে, মেনলি শাশুড়ির বাপের বাড়ির দিক দিয়ে। তো সেখানেই যাওয়া। তো একজন বয়স্ক মানুষের আর কি শ্রাদ্ধতে আমরা যাচ্ছিলাম। ওয়েল, হয়ে গেছি রেডি, তো এবার বেরোনোর পালা। তো চলো সবাই মিলে এবার বেরিয়ে পড়বো। তো শ্রাদ্ধ বাড়িতে আমার শ্বশুরমশাই এবং আমার যিনি হাজবেন্ড, এনারা দুজন খান না, তাই ওরা বাদ দিয়ে আমরা সবাই যাচ্ছিলাম। আর আমার মামা শ্বশুরও এসেছিলেন, যেহেতু মামা শ্বশুরের নিজের জ্ঞাতিগোষ্ঠীর দিকে আত্মীয়, সো ওনাকে আসতেই হতো। আর এদিকে দেখছিলাম আমাদের ক্লাবে মূর্তি বানানোর প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তো আমরা মোটামুটি খুব কাছেই ছিল বাড়ির, তাই খুব কাছাকাছি হেঁটেই চলে গেছিলাম, বেশি সময় লাগেনি। পায়ে হেঁটে বড়জোর পাঁচ মিনিট লেগেছে, পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছেও গেছিলাম। তো ওখানে গিয়ে সবার সাথে গল্প টল্প করে পরিচয় পর্ব সেরে চলে গেছিলাম খেতে। যেহেতু আমরা মানে আমরা নই, মামারা যেহেতু জ্ঞাতি গোষ্ঠী, সো আমাদেরকে আলাদা করে এক টেবিলেই দিয়েছিল, কারণ কিছু রিচুয়াল থাকে যে এই দিনকে জ্ঞাতি গোষ্ঠীর পাতে না দিয়ে খেতে নেই। তো মামার সাথে আমরাও যেহেতু ছিলাম, ওদিক দিয়ে মামি বা মামার ছেলে ওরাও আসেনি, যেহেতু ওরা খায় না। তো এই দিনকেই শ্রাদ্ধ বাড়িতে গিয়ে দেখলাম আমাদেরকে আলাদা করে মাংসও দিয়েছিল, মাংস, পিঠে। যেহেতু জ্ঞাতির মুখে না দিয়ে দিতে নেই, তাই আমাদের পাতেও এগুলো পড়েছিল। তো এটা আমি প্রথমবার দেখলাম, মানে আমি জানতাম ওই মাছ দিয়ে আশমুক্তি হলো ব্যাস হয়ে গেল, বাট এগুলো যে আলাদা করে দিতে হয় আমার এটা ঠিক জানা ছিল না। পিঠেটাও দেখেছি বাট মাংসটা দেখিনি। তো দেখতেই পেলে একের পর এক সব কি খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া শেষে ছিল মিষ্টি, দেন আর কি মিষ্টি টিষ্টি খেয়ে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বাড়ি ফেরার পালা। তো বেরোনোর পথে আবার দেখতে পেলাম এরকম একটা অ্যাকোয়ারিয়াম ছিল ওদের বাড়িতেই। আমি ওদের বাড়িতে কখনো যাইনি আগে, শুনেছি যে এখানে এনারা থাকেন, বাট কখনো আসা হয়নি, এই প্রথমই আসা। ফের ওদের সাথে সব রকম মানে যা হয় আর কি, বেরোনোর সময় সব কিছু পরে টলে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে বাড়ি যাওয়ার পথে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা একটা জায়গায় শেল্টার নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তো এখানে আবার এনারা উপস্থিত ছিলেন। তো ওরা আমাকে যেখানেই দেখে চলে আসে, ডাকতেও হয় না। তো এদিকে বৃষ্টিও ধরে গেল, তো ওদেরকে রেখে আমরা বাড়ির দিকে আবার রওনা হয়ে গিয়েছিলাম। তো এই দিনকে এই দিনটা এভাবেই কাটলো। বেশ, এরপরে সন্ধ্যের দিকে আমরা একটু বেরিয়েছিলাম, বাট তারপরে আর কন্টিনিউ করিনি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।